So hey guys, welcome back to my channel. আমি সিদ্ধার্থ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল siddharthaofficial। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। তো ভাই আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে দশটা বেজে আসলো প্রায়, ঠিক আছে। তো এখন যাবো একটু বিডিও অফিসে পুজো দিতে, ঠিক আছে। তো বিডিও অফিসে পুজো দিতে মা মা যাবে, তা নিয়ে যাব, তো তার জন্যই আর কি আর কি দেখলাম ভিডিওটা করাই যাক। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো স্নান টান করে আসি, তারপরে কথা হচ্ছে, চলো দেখতে থাকো। দেখো ভাই আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, ঠিক আছে। অনেকটা কিন্তু লেট হয়ে গেছে, তো বেরিয়ে যাবো। আর ভাই একটু খুব কালো আসতে পারে, ঠিক আছে, ছবিটা একটু কালো আসতে পারে, তো তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে। আমি কিন্তু ভাই হয়ে গেছি রেডি। দেখো এই আমার লোক, ঠিক আছে। এখানে ভাই ফ্ল্যাশ মেরে করছি, তো সেই কারণে কিন্তু ফ্ল্যাশটা পড়ছে। আমি দেখলাম ভিডিওটা যে ছবিটা একটু কালো আসছে, সেই কারণে কিন্তু আমি একবার ফ্ল্যাশটা মারলাম, ঠিক আছে। তো চলো অনেক ভাই দেরি হয়ে গেছে, তো গিয়ে নিয়ে ভাই জানি না কোনটুকুনি কি দেখাতে পারবো, তো চলো ওখানে গিয়ে তারপরে যেটুকু পারবো সেটুকু দেখাবো, চলো।
তো তারপরে যাই হোক আমরা চলে এসেছিলাম এই বিডিও অফিসে। আর এসেই কিন্তু দেখছো কত ভাই ভিড়। আর এই দেখো এখানে দুটো শিবলিঙ্গ শিব মূর্তি আছে, আর ওই যে ওই মেন হলো ওটা কালী মাতা, যেখানে যেটা আমরা পুজো দেবো, ঠিক আছে। তো এসে দেখি তখনও ঠাকুরমশাই কিন্তু আসেনি, ঠিক আছে। তখনও কিন্তু মানে আমরাও ঢুকছি, তখনও কিন্তু ঠাকুরমশাই ঢুকছে, ঠিক আছে। কিন্তু এসে এখানে দেখলাম যে সবাই বসে রয়েছে, ঠিক আছে। অনেকজন কিন্তু ভাই ছিল, মানে অনেকজনই পুজো কিন্তু দিয়েছিল। তো তারপরে কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছিল পুজো। দেখতে পাচ্ছ দুই দিকে কিন্তু অনেক লোক বসেছিল, ঠিক আছে। ওই পাশে ডান পাশে বা পাশেও কিন্তু অনেক লোক বসেছিল। আমি কিন্তু ভাই বাইরে দাঁড়িয়েছিলাম গ্রিলের, তার জন্য কিন্তু গ্রিল মানে গ্রিলের পেছন দাঁড়িয়েছিলাম, সেই জন্য কিন্তু ভিডিও তেমন ভালোভাবে করতে পারছিলাম না। আর ভাই একটু ভয়ে ভয়েও ছিলাম যে যদি বকা দেয়, কিন্তু না দেখলাম যে সাইডেও কিন্তু আর একজন করছিল। দেখো সব জায়গায় তো সব ভিডিও অ্যালাউ হয় না, সেই কারণে কিন্তু। আর এইখানে আমার মা বসেছিল, কিন্তু আরও অনেকজন বসেছিল, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রায় মানে আমাদের এইসব জায়গায় ধরো যে কোনো কিছুতেই পুজো হলে কিন্তু সবাই এখানেই পুজো দেয়। তারপরে ধরো অনেক গাড়ি অনেকে কেনে না, সেগুলোও কিন্তু এখানেই পুজো দেয়, ঠিক আছে। তো যাই হোক এখানে কিন্তু শুরু হয়ে গিয়েছিলো পুজো। আর এখানে ঠাকুরমশাই কিন্তু পুজো করছিল। তো আমি কিন্তু বাইরে থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ঠিক আছে। এখানে গ্রিলের বাইরে যেহেতু ছিলাম সেখান সেজন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো। আর এখানে কিন্তু তারপরে শুরু হয়ে গিয়েছিল শিব মূর্তিতে মানে শিবলিঙ্গতে জল ঢালা, ঠিক আছে। এখানে কিন্তু তোমার kalipujo হওয়ার পরে সবাই মিলে কিন্তু এই জায়গায় একটা মানে শিবলিঙ্গ যে তোমরা দেখতে পারলে, সেই শিবলিঙ্গতে কিন্তু জল ঢালে। আর এখানে কিন্তু অনেক লো ভিড় ছিল, যেহেতু জায়গা অল্প সেই কারণে কিন্তু ভিড় অনেকটাই ছিল। আর এর আগে কিন্তু হয়ে গিয়েছিল অঞ্জলি ভাই, আমি যেহেতু অঞ্জলি দিয়েছিলাম সেই কারণে কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি।
তো যাই হোক, কারেন্ট চলে গেছিলো, ঠিক আছে, কি কারেন্ট আসলো জাস্ট মাত্র। তো ওইখান থেকে কিন্তু ভাই চলে এসেছিলাম বাড়িতে, ঠিক আছে। বাড়িতে এসে কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছিলাম, যেহেতু উপোস ওই জায়গায় অঞ্জলি দিয়েছিলাম, যে অঞ্জলি দিয়েছি ওটা ভিডিও করতে হয়নি ভাই, ঠিক আছে। মা ভেতরে ছিলাম, বাইরে ছিলাম। তো বাড়িতে এসে ভাত টাত খেয়ে কিন্তু গেছিলাম আবার পঞ্চায়েতে ভাই একটা কাজের জন্য। তো সেই কাজটা কিন্তু হয়নি, ঠিক আছে, সেই কাজটা হয়নি। তো যাই হোক, ওটা আবার যেতে হবে সোমবার দিন। ভিডিওটা বেশি বড়ও করতে পারলাম না, দেখলাম হয়েছে তিন মিনিট থেকে চার মিনিট তো ঠিক মতো হয়নি, ঠিক আছে। ভাই হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক ভাই, একটু আমি ভেবেছিলাম অনেকটা বড় করতে পারবো, কিন্তু করতে পারিনি, ঠিক আছে, যেহেতু হ্যাঁ বিভিন্ন কারণ আছে। আর আমাদের পেছনে, বাড়ির পেছনে দেখো জঙ্গল হয়ে কি অবস্থা, দেখেছো? দেখো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে জঙ্গল হয়ে দেখো আমাদের ঘরের পেছনটা দেখো অবস্থা কি ভাই, সবুজ কিন্তু দেখতেও কিন্তু ভাই মারাত্মক লাগছে, ঠিক আছে। তো ওই জায়গায় কিন্তু আরো লোকজন গেছিলো, ঠিক আছে, মন্দির পুজো দিতে। গাড়ি ঘোড়া মানে যেসব বাইক টোটো ফোটো কেনে সেগুলোও কিন্তু পুজো দিতে যায় অনেকে, তো তারাও কিন্তু গেছিলো, কিন্তু সেগুলোর ভিডিও আমি দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত করতে পারিনি, ঠিক আছে। তো জানি না আর কত দূর কি দেখাতে পারবো না দেখাতে পারবো, তো চলো দেখতে থাকো। আর ভাই কন্টেন্ট নেই আগে যেহেতু যে কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না, ঠিক আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক গাইস, সন্ধ্যাবেলা, ঠিক আছে, এখন এখানে পার্টি চলছে, এ মুড়ি, এখন মুড়ি, ওই যে এটা চানাচুরের প্যাকেট, ঠিক আছে, দুজন মিলে আমি আর ভাই দুজন মিলে এখন মুড়ি খাবো, ঠিক আছে। আজকে ভাত খাওয়ার অবস্থা শেষ, তো চলো মুড়ি টুড়ি খাওয়া যাক, ঠিক আছে। একদম পুরো তেল দিয়ে চানাচুর দিয়ে পুরো মুড়ি মেখেছি, মুড়ি, ঠিক আছে। চলো মুড়ি টুড়ি খাই।
তো যাই হোক ভাই, এখন রাত বাজে প্রায় একটা, ঠিক আছে। তো জানি না ভিডিওটা কতদূর কী হলো, তো চলো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা একটু ভিডিও বানানোর জন্য আমাকে অনেক অনেক মোটিভেট করবে। সো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye, love you.